করছি।
আসসালামু আলাইকুম। নূরপুর এতিমখানাতে তারা নয়জন ছাত্র। আমি এক সপ্তাহ আগে একটা পোস্ট করছিলাম ফেসবুকও, তারা শীতের ইনার নাই, জ্যাকেট নাই, মোজা নাই। এক সপ্তাহ আমি মানে বার চাইছি, কোনো মানুষে তারারে এক সপ্তাহের মধ্যে তারা শীতে আসলো, কোনো মানুষে তারারে শীতের একটা ইনার বা জ্যাকেট কেউ দিছে না। তাই আজকে আমি বাধ্য হইয়া তারারে নিয়ে আইছি এতিমখানাতে, আমার গাড়ি দিকে আনছি, আনিয়া আমার বাড়িতে খাওয়া দাওয়া করাইছি, করাইয়া দোকানে লই আইছি, আইয়া তারা নয়জনরে নয়টা জ্যাকেট এবং ইনার সেট আমি আমার ব্যক্তিগত তরফ থেকে দিছি। আর এই পোস্টটা ফেসবুকও করছিলাম, কৈলাসহর তো বহুত মানুষ আছইন টেকা পয়সা বলি, কিন্তু এই এতিমের পাশে দাঁড়ানোর কেউ আমি পাইছি না। এক সপ্তাহ আমি দেখিয়ার এমনকি মানুষ নাইনি কৈলাসহরের মধ্যে যে এই এতিম হুরুতাগুইন্তরে একটা ড্রেস দেওয়ার মতো, কিন্তু পাইছি না। ফেসবুকে পোস্ট করার পরে বহুত মানুষে কইছইন পোস্টটা ডিলিট করো, মুসলমানের মান সম্মান নষ্ট হয়ে যার। আরে আপনারা যদি মান সম্মান নষ্ট হয়ে যায় তাহলে আপনারা আইয়া দিলেন না তারারে একটা ড্রেস? মাত্র নয়টা বাচ্চা এখানে, একটা মোজা নাই, ড্রেস নাই, নিজের বাচ্চার লাগি পাঁচ ছয়টা নিয়ে কিনিয়া দেরা বাড়িতে, কিন্তু আজকে এতিম হুরুতা দিকে তারার পাশে একটা মানুষ দাঁড়াইবার মতো কেউ নাই। সব একদিন মরা লাগবো। আর টেকা পয়সা এটা কিচ্ছু না, টেকা পয়সা আজকে আছে কালকে নাও থাকতে পারে। বহুত কোটিপতি দেখিয়ার ভিখারি হইছে, আর বহুত ভিখারি কোটিপতি হইছে। তাহলে আপনারা যারা যারা ফেসবুকও কমেন্ট করছিলা, এই ফেসবুকও পোস্ট করায় মানে আপনারার মানে মান সম্মান নষ্ট হয়ে যার, তারারে আমি কইয়ার, আপনারা যদি অত দয়াল দরদি তা আপনারা দিলা না কেউ? কেউ তো দিছেন না। তোমরা এটা পাইয়া খুশি হইছো নি? তোমরা শীতের ইনার এবং জ্যাকেট ঠিক আছে তো? আর কোনো সমস্যা আছে নি?
জি না।
তে আমার অতটুকু বক্তব্য শেষ। আর কেউ যদি হেল্প করার থাকে, এখানে এতিমখানা খোলা হইছে, কেউ কইতাছে এখানে বিজনেস, এটা হিটা, এটা দেখতে লাভ নাই। যে এখানে বিজনেস করবো, এটা হে আল্লাহর কাছে মরার বাদে হে তার জবাব দিব। কিন্তু এতিমের পাশে যদি আমরা দাঁড়াই না, তে তারার পাশে কে দাঁড়াইবো? আজকে আমরা তারারে যদি ঘিন্নাই, তে কালকে আমি মরলে আমার হুরুতা এতিম হইতে পারে। তাহলে সবরে কইয়ার হিংসাবোধ ছাড়িয়া আমরা এতিমের পাশে দাঁড়াই, তারার পাশে দাঁড়াইলে আল্লাহ আমরারে দেখবা। এটাও আমার শেষ।